আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কল্পনা করুন এমন একজন মানুষ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর একটি জাতিকে পথ দেখিয়েছিলেন। বিশৃঙ্খলা, বিদ্রোহ এবং দিশেহারা উম্মাহর মাঝে তিনিই ছিলেন আশার আলো। তিনি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম খলিফা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নবীজির ইন্তেকালের পর চারপাশে অস্থিরতা সৃষ্টি হয়। কিছু লোক ইসলাম ত্যাগ করে, কেউ ভণ্ড নবুয়তের দাবি করে, আবার কেউ কেউ জাকাত দিতে অস্বীকার করে। এই কঠিন সময়ে আবু বকর রাজিয়াল্লাহু আনহু বলেন, যারা জাকাত দিতে অস্বীকার করবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, যদিও তারা একটুকু কিছুই কম না দিত রাসূলকে গি। এরপর তিনি খলিফা হিসেবে দায়িত্ব নিয়ে একটি ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, আমি যতদিন সত্য ও ইনসাফের পথে থাকি তোমরা আমাকে অনুসরণ করবে, আর যদি আমি সঠিক পথ থেকে সরে যাই তবে তোমরা আমাকে সংশোধন করে দেবে গি। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত তারা আমার কাছে সবল, আর যারা সবল তাদের কাছ থেকে হক আদায় না হওয়া পর্যন্ত তারা আমার কাছে দুর্বল। বন্ধুরা, এটাই ছিল প্রকৃত নেতৃত্বের নমুনা, যেখানে নিজের ক্ষমতা নয় বরং আল্লাহর ভয়, ইনসাফ আর জনগণের হকের প্রতি দায়িত্ববোধ ছিল প্রধান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মাহকে একতা ও স্থিতিশীলতার পথে ফিরিয়ে এনেছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন, ঈমান, সাহস এবং সত্যের উপর অটল থাকলে অসম্ভব কিছুই নয়। বন্ধুরা, এই ইতিহাস শুধু জানার জন্য নয়, বরং জীবনে বাস্তবায়নের জন্য। আমরা যদি এই শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদের সমাজে ন্যায়, শান্তি ও ভ্রাতৃত্ব ফিরে আসতে পারে। আজকের মতো গল্প এটুকুই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেল DeenSprouts সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে সত্য ঘটনা, ইমান জাগানিয়া গল্প ও শিক্ষণীয় কন্টেন্ট প্রকাশ করা হয়। আল্লাহ হাফেজ।